আচ্ছা, দুর্গাপুজো মানেই কি খালি কলকাতার দেশপ্রিয় পার্ক, ম্যাডক্স স্কোয়ার কিংবা শোভাবাজার রাজবাড়ির পুজো? মোটেই না। দুর্গাপুজোতে কিন্তু পিছিয়ে নেই জেলাগুলিও। এই যেমন ধরুন রাঢ়বঙ্গের বিভিন্ন দুর্গাপুজো, যারা আজও প্রাচীন ঐতিহ্য ও নিয়মকানুন নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে। সে মুর্শিদাবাদের হিন্দু মুসলিম সম্প্রীতির নজির গড়া কোদাখাকি দুর্গাপুজো হোক কিংবা নদিয়ার রামসীতাবাড়ির দুর্গাপুজো, যেখানে নাকি আজও টিকটিকি না আসলে মায়ের বিসর্জনই হয় না। আবার অন্যদিকে হাওড়ার আন্দুলের কুণ্ডুবাড়ির পুজোতে পূজিত হন হরগৌরী। সেখানে আবার বাদ পড়ে গিয়েছে অসুর, তবে অসুরের বদলে এখানে পূজিত হন গরুড়। এছাড়াও রয়েছে হুগলির শ্রীরামপুরের পঞ্চাননতলার দে পরিবারের পুজো। এখানে মা যেন বাড়ির মেয়ে, তাই নবমীতে মাকে ভোগে দেওয়া হয় মাছ। এরকম আরও পুজোর গল্প জানতে হলে চোখ রাখুন শোনোনার পুজোর সিরিজে। শুনতে থাকুন, শোনোনায় থাকুন।